আসলে পারিবারিক পুষ্টি বাগানের আওতায় সুন্দর উপজেলা কৃষি অফিস সাটুরিয়া মানিকগঞ্জ সুন্দর একটি ছায়া জায়গা, যেখানে রোদ্রের আলো পড়ে না, সেখানে এই আদা চাষ হয়েছে এবং এটা বাংলাদেশে যথেষ্ট পরিমাণে এখন জনপ্রিয়তা পাচ্ছে। তো এখন এই যে দেখেন খুব সুন্দর হয়েছে আদা গাছগুলা খুব সুন্দর হয়েছে। তো এক একটার মধ্যে প্রায় পাঁচটা ছয়টা করে আমরা কুশি দেখতেছি। তো এখন এই কিছু পরিচর্যা আছে। এই এখানে দেখা যায় যে কিছু কিছু পাতা হালকা কিছু লাল হচ্ছে বা ই হইতে পারে, এজন্য আমাদের কিছু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। হ্যাঁ, কার্বনডাজিম গ্রুপের আছে অথবা ম্যানকোজেব জাতীয় কিছু ছত্রাকনাশক এখানে অটোস্টিন দেওয়া যেতে পারে। তো এটা দিলে পরে এই গোড়ার থেকে অনেক সময় পচন ধরে। এই বিশেষ করে অতিরিক্ত বৃষ্টি থাকলে দেখা যায় যে কিছু কিছু গোড়ার থেকে পচন ধরতে পারে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই এখন ছত্রাকনাশক স্প্রে করে দেই, এটা আরো সুন্দর হবে। আর এই যে গোড়া কিছু ইয়ে আছে, জৈব সার আছে, তারপরেও আরো কিছু হালকা জৈব সার দেওয়া যেতে পারে, তাতে আরো সুন্দর হবে আমাদের এই বাগানটা।